আজকে যে গরু দেখাবো, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট পার্সেন্ট থাকতে হবে, ঠিক আছে। এত পরিমাণ জাত পার্সেন্ট প্রত্যেকটা প্রোগ্রামের সাথে আজকে ভিন্ন দাম থাকবে, ভিন্ন জাত থাকবে, ভিন্ন পার্সেন্ট থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা গরু হাই পার্সেন্ট হাই গ্রোথ, ঠিক আছে। এরপরে গরু হয় না, ঠিক আছে। যত গরু দেখাইছি এই পর্যন্ত, আজকে দুটি গরু দেখাবো, তিনটা গরু দেখাবো সর্বোচ্চ পার্সেন্টে, ঠিক আছে, এত পার্সেন্ট।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা আছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আর আমি মূলত বকনা ব্যবসা করি, সব টাইপের গরু থাকে আমার কাছে, ছোটো বড়। আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো, জাত কাক কয়, শুধু অল্প টাকায় বড় জিনিস কিনে নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম
ওই এক পোয়া বাটিলি দুধ দোয়াতে হবে, ঠিক আছে। এখানে হচ্ছে বিশ লিটার বালতিতে দুধ দোয়াতে পারবেন না। আজকে যে গরু দেখাবো বিশ লিটার বালতি নিচে দিয়ে তারপরে এগুলো দোয়া মানে দুধ দোয়াতে হবে, যখন আপনার কনসেপ্ট আসবে এবং প্রেগনেন্ট হবে। আমি এখন বলছি না গোল, অনেক দর্শকরা ভুল বুঝতে পারে যে দুধের গরু।
হুম হুম
তো আসলে যে জাত দেখাইলাম, আশা করি যে জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে বেশি হবে, ভালো হবে। শুধু জাস্ট কিছুদিন লালন পালন করতে হবে, কনসেপ্ট আসলে ইনশাল্লাহ পার্সেন্টের দিক দিয়ে জাতের দিকে নাইনটি নাইন পার্সেন্ট আছে। দর্শক ভাই দেখান,
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু মামা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল এর একটা ফার্স্ট ক্লাস এ গ্রেডের বাচ্চা। মামা দর্শক ভাইরে গোড়া দেখা যে কত পরিমাণ পার্সেন্ট, ঠিক আছে। পাও চারটা একদমই বাঁশের মতো মোটা মোটা, মাজাটা খুবই ভারী, আর কালার তো কি বলবো, এই টাইপের কালার দর্শক ভাইরা মাত্র অনেক গরু চাইছে যে ভাই এরকম প্রিন্টের এই কালারের গরু আমাকে দিবেন কয়েকটা। আজকে দর্শক ভাইরে নেওয়ার জন্য বা দেখানোর জন্য এই গরুটা আজকে দর্শক ভাই দেখাবো যে এত পরিমাণ পার্সেন্ট, ঠিক আছে।
হুম বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে এগারো থেকে বারো মাস এর ভিতরে হবে, হ্যাঁ প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে।
এগারো থেকে বারো মাস। অল্প সময় তো রেডি হয়ে যাবে নাকি?
হ্যাঁ অল্প সময় রেডি হবে, যথা পার্সেন্ট যথা দেখেন। আর এই গরুটার আরেকটা ইয়া ইয়া দেখাও মামা, যে ভি শেপটা কি সুন্দর, ঠিক আছে। এবং এখানে থাই কোনো মাংস নাই, অরিজিনাল দুধের গরু করলে এরকম বৈশিষ্ট্য থাকতে হবে, থাই মাংস নাই এবং ভি শেপ, আর বুকের খাঁচা সব তিন ইঞ্চি পরপর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল জাত মামায়া।
দামটা কেমন নেবেন?
এটা দাম রাখছি দশ রুপিয়া নিলে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দাম রাখছেন, কেউ চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি আলোচনা করে নিতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখাও,
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এটা একটা এসিআই বীজের একটা হান্ড্রেড বীজের, ঠিক আছে, এ গ্রেডের বাচ্চা। এখানে কোনো বি গ্রেড না সি গ্রেড না, এখানে এ গ্রেডের বাচ্চা দেখাবো তিনটাই, তার ভিতরে এটা দুই নম্বর। কি পরিমাণ খাওয়ার রুচি আর গ্রোথটা কি দেখাও, বা বুকের খাঁচা দেখাও, থাই দেখাও, ভি দেখাও, সব দিক দিয়ে মানে পারফেক্ট। এরপরে গরু হয় না মামা, এত পরিমাণ পার্সেন্ট, হান্ড্রেড পরিমাণ বাচ্চা।
হান্ড্রেড বেজের বাচ্চা আসলে কিভাবে চিনবো আমরা?
এর কালার প্রিন্ট ন্যাস ছোটো, ঠিক আছে, কানগুলো ছোটো, মাথার শেপটা সুন্দর, চারটা পাও একদম মোটা মোটা, ঠিক আছে, উড়ানোর জায়গা বেশি, চামচুটা পাতলা, ঠিক আছে, মানে রসুনের মতো চামচুটা পাতলা, ঠিক আছে, এত পরিমাণ পাতলা।
হুম হুম
মাজা কি দেখো অরিজিনাল, ঠিক আছে, হাইব্রিডের গরুর মাজা হবে এমন, মায়ের দুধ হয়ে যাবে এবং এরও দুধ দেখো মামা, এত পরিমাণ দেখো শান্তশিষ্ট।
তলার বৈশিষ্ট্য মাশাআল্লাহ বেশ দারুণ আসছে দর্শক, এবং কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুবই সুন্দর কালার, কাকা এরপর কালার হয় না। আদর্শ গাভীর বৈশিষ্ট্য হতে হবে এরকম, ঠিক আছে, এবং কালার প্রিন্ট এমন হতে হবে প্রত্যেকটা গরু, ঠিক আছে, এত পরিমাণ পার্সেন্ট।
এই গরুটি সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এটা সিঙ্গেলে যদি না, এটাও পঁচানব্বই হাজার টাকা মামা।
পঁচানব্বই হাজার টাকা হলে এই বাচ্চাটি নিতে পারবে।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা দিতে পারবো। গোটার মাজা দেখাও যে কি পরিমাণ মাজা, ঠিক আছে, এবং এখান থেকে বডি স্ট্রাকচার একদম সমান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখাও।
মামা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের তিন নম্বরে, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এশিয়াই বীজের একটা হান্ড্রেড পিসের বাচ্চা, এ গ্রেড, ঠিক আছে। এই গরুগুলাকে মানে আমাদের প্রোগ্রামে অনেকে এগারোশো পঞ্চান্ন বুলের পাঁচশো পঞ্চান্ন বুলের বলে, ঠিক আছে। আমি সে ভুল টুল বলবো না, কারণ ও ওই কত ভুল আছে ও দেখে নিয়ে আসেনি, আমিও দেখে আসিনি, কিন্তু অরিজিনাল জাতের বাচ্চা, এর মায়ের দুধের রেকর্ড জানা আছে, ঠিক আছে, সব বিশ প্লাস দুধের রেকর্ড সব তিনটা গরুরই, ঠিক আছে, তিনটা গরুরই মায়ের দুধের রেকর্ড বিশ প্লাস আমি দিকে নিয়ে আসি, ঠিক আছে।
হুম হুম
আর মাথার শেপটা, ঠোঁটটা, শিংগুলো দেখো আমাদের কি একদম সাদা।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, তো তলা দেখো মামা, একদম চারটা নিপুল দেখো চার জায়গায়।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে স্পেস নিয়ে।
হ্যাঁ, মাজার শেপ দেখো যে মাজা কি ভারী মামা, ঠিক আছে। আর এই যে থাই, থাই মানে অরিজিনাল আদর্শ গাভীর এবং থাইও তো এমন, ঠিক আছে। বুকের খাঁচা হবে তিন ইঞ্চি পাওয়ার পর। আর ভি দেখো মামা, ভিটা ভিটা দেখো যে কি সুন্দর, ঠিক আছে। আর কালার কম্বিনেশন এত সুন্দর কালার, একটা আদর্শ গাভীর কালার এমন।
এটা তো একদম রেডি নাকি?
হ্যাঁ, এটা রেডি, চোদ্দ দিন পনেরো মাস বয়স আছে, ইনশাল্লাহ যে কোনো টাইমে হিটে আসবে, যে কোনো টাইম।
আচ্ছা আচ্ছা, যখন তখন হেঁটে আসতে পারে।
হ্যাঁ, পনেরো দিন বা বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ মানে হিটে আসবে, ঠিক আছে। সেই সিমটমগুলো দেখা যাচ্ছে এর ভিতরে পরিপূর্ণ রেডি।
দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা, বেশি দাম বলবো না, এক লক্ষ বিশ হাজার টাকা দেওয়া যাবে।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম রাখছেন, তারপর দরদাম করে নিতে পারবে।
জি, সেই দরদাম আছে এখানে হামড়ে না, হালকা কিছু আনার করা যাবে।
আচ্ছা আচ্ছা মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের সে একটা কথাই বলা যে আসলে ভালো জিনিস খারাপ জিনিস কোনটা এটা বোঝার, মানে কিছু জিনিস দেখলেই বোঝা যায় যে কি ভালো কোনটা খারাপ কোনটা, ঠিক আছে। একই জিনিস একই হাইট, একটার দাম এক লাখ বিশ হাজার টাকা আর একটার দাম আশি হাজার টাকা, ঠিক আছে। কিন্তু জিনিসে কম বেশি আছে, জিনিসের পার্সেন্টে কম বেশি আছে, জাতে কম বেশি আছে। তো আজকে যে জিনিস দেখালাম এখানে জাত মান পার্সেন্ট অত্যন্ত ভালো হবে এবং পার্সেন্টের দিক দিয়ে তো একশো একশো আছে, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট আছে পার।
হুম হুম
এবং গরুগুলাতে এত ভালো পার্সেন্ট তা বলার মতো না, তা নিলে কোনো দিনও ঠকবে না, খামারও ভালো হবে একদম এবং ডাবল আপ হবে, ঠিক আছে, কোনো লসের কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা,
দর্শক দেখলে বুঝবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।